আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, রাজধানী ঢাকা শহরের যে বিপদ সামনে সংঘটিত হতে যাচ্ছে অথবা ভূমিকম্পের যে আশঙ্কা করা হচ্ছে, তাতে ঢাকা শহর যে কোনো সময় ধ্বংসস্তূপে পরিণত হতে পারে বলেও এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। কিন্তু এই ঢাকা শহরকে বাঁচাতে হলে আসলে কি করতে হবে এবং আমরা নিজেরাই ঢাকা শহরকে ধ্বংস করতে কি নিজেরাই দায়ী? বিশেষজ্ঞরা বলছেন যে ঢাকার মাটির নিচে যে ভূতাত্ত্বিক শক্তি সুপ্ত অবস্থায় আছে, তার সামান্যতম বিচ্যুতিতেও এই মহানগরীকে এই মহানগরীকে এক ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। এই কঠিন বাস্তবতায় শহরটিকে নতুন করে গড়ে তোলার সুযোগ না থাকলেও এর ঝুঁকি মোকাবেলার জন্য কৌশলগত পদক্ষেপ গ্রহণ করা অপরিহার্য। বিদ্যমান অবকাঠামোকে কেন্দ্র করেই আমাদের এমন উপায় বের করতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ঢাকা শহরের চিত্র আসলে কি পাওয়া যাচ্ছে? গত ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের ঢাকা শহরের ব্যাপক সম্প্রসারণ ঘটেছে। এর বড় একটি অংশ হয়েছে নরম মাটির উপরে। বিশেষ করে শহরের পূর্বাংশ প্রগতি সরণি থেকে বালুনদ পর্যন্ত এবং শহরের পশ্চিম অংশে শ্যামলী, বসিলার মতো এলাকাগুলো নরম মাটির উপরে গড়ে উঠেছে। নরম মাটিতে নির্মিত অবকাঠামো ভূমিকম্পের সময় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিতে থাকে, কারণ এ ধরনের মাটি ভূমিকম্প ভূমিকম্প তরঙ্গকে বিবর্ধিত করে এবং তীব্র ঝাঁকুনিতে এর ভার বহন ক্ষমতা হারাতে পারে। এখন ভবিষ্যতে ঢাকাকে নিরাপদ করতে হলে কয়েকটি বিষয় সামনে আনছেন বিশেষজ্ঞরা। সে বিষয়গুলো হচ্ছে যে ভবিষ্যতে ঢাকাকে নিরাপদ রাখতে নতুন নির্মাণ কাজের ক্ষেত্রে কোনো আপোষ করা চলবে না। নতুন করে সব নির্মাণ কাজে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড কঠোরভাবে প্রয়োগ নিশ্চিত করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঢাকা শহর যে অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে, এই অপরিকল্পিত সম্প্রসারণ শহরকে ঢাকা শহরকে একটি গুরুতর বিপদের মুখে ঠেলে দিয়েছে। অবকাঠামোগত বিশৃঙ্খলা ঢাকার ঝুঁকিকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে, যার মূলে রয়েছে বিল্ডিং কোডের নির্দেশনাকে প্রয়োগ না করতে পারার ব্যর্থতা। শহরের প্রায় নব্বই শতাংশই নব্বই শতাংশ ভবনই কোনো না কোনোভাবে ইমারত নির্মাণ আইন ও বিল্ডিং কোড অমান্য করে তৈরি করা হয়েছে, যা সেগুলোকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ করে তুলেছে। খুব অল্প সংখ্যক ভবন তুলনামূলকভাবে নিরাপদ হলেও ঝুঁকিপূর্ণ ভবনের সংখ্যাই বেশি। ঢাকাকে ভূমিকম্পের ঝুঁকি থেকে সুরক্ষিত করতে দ্বিমুখী কৌশল অবলম্বন করা প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। একদিকে যেমন বিদ্যমান ঝুঁকিপূর্ণ ভবনগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তেমনি ভবিষ্যৎ নির্মাণ কাজ যেন সম্পূর্ণ নিরাপদ এবং টেকসই হয় সেদিকেও নজর দিতে হবে।